থুবড়োর মেহেন্দি থুবড়োর দিন না পরে কেন সকালবেলায় পরানো হচ্ছে, কেনই বা বিডিও অফিসার বাড়িতে এসেছিল, সব কিছুই বলবো আজকের এই ব্লগে। তো সোনিয়া থুবড়ো ব্লগটা তো সকলেই দেখেছো নিশ্চয়ই, আর আজকের ব্লগটা হলো বিয়ের দিনের ব্লগ। আর এখন আমরা সকাল সকাল চলে যাব ওদের বাড়িতে খাবার দাবার খেতে। যদিও বা বাড়িতে আমার ননদিনী সুন্দর করে এক কাপ চা করে দিয়েছিল, সো সেটা খেয়ে এখন চলে যাচ্ছি ওদের বাড়িতে সকালের খাবারটা খেতে। শুধু আমিই না, আমার ননদ, ননদের যা, আরও অনেকে। আর আমার ফেসটা প্লিজ ইগনোর করো, কারণ আমার ফেসটা একদমই বাজে হয়ে রয়েছে, কেননা রাত্রিবেলায় ভালো ঘুম হয়নি এই জন্য। সো সকাল সকাল দিয়ে দিয়েছে আমাদেরকে এক প্লেট করে ভাত। সো ভাতের সঙ্গে আছে অনেক রকমের মেনু। বেসিক্যালি মুসলিম বিয়ে বাড়িতে ভাতটাই প্রধান খাবারে রাখা হয়। তো হিন্দু ব্রাইডরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের বাড়িতে কি কি হয়। ভাতের সঙ্গে তরকারি হিসেবে ছিল মটর ডালের তরকারি, আর ছিল মাছের ভাঙা, যেটা আমার একদমই ফেভারেট। মুর্শিদাবাদের মানুষজন মাছের ভাঙা কিন্তু ওয়াও বানায়। সকাল সকাল এত সুন্দর তরকারি পেয়ে মনটা একদম খুশি হয়ে গেল। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু। খাওয়া দাওয়া সেরে এখন চটপট চলে এসেছি সোনিয়ার ঘরে, সোনিয়ার মেহেন্দি পরানো দেখতে। সো মেহেন্দি দেখো কত সুন্দর করে পরানো হচ্ছে ওকে। রাতে ওকে প্রচুর মানুষ থুবড়ো খাওয়ানোর চোটে ওর ঘুম পেয়ে গেছিলো, সেজন্য ও ঘুমিয়ে পড়েছিল। বেচারি মেহেন্দিটাও না পরে ঘুমিয়ে গেছে। সো সকাল সকাল সেজন্যই ওকে মেহেন্দিটা পরানো হলো। মেহেন্দি পরানোর পরে চলে এসেছে গায়ে হলুদের সময়। সো এখন পাড়ার সকলে মিলে ওকে আচ্ছা করে হলুদ মাখানো হবে। যেই বলা সেই কাজ। মানুষজন দেখো ওকে ধরে কিভাবে হলুদ মাখাচ্ছে। সো হলুদ মাখানোর পরে ইমোশনাল হয়ে পড়েছিল, কেননা আজকে ওকে চলে যেতে হবে শ্বশুর বাড়িতে। মানে মেয়েদেরকেই চলে যেতে হয় শ্বশুর বাড়ি। কেন সব সময় মেয়েরাই যায়, ছেলেরা কেন আসে না শ্বশুর বাড়ি, এটাও একটা ভাবার বিষয়, তাই না? স্নান সেরে সোনিয়া চলে গেছে অনেকক্ষণ হলো ওদের বাড়িতে। আর ওইদিকে চলে এসেছে বারাত, তাই আমরা দৌড়াচ্ছি জামাইকে দেখবো বলে, মানে বরকে দেখবো বলে। বর মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমরা বর দেখে এখন খেতে বসে পড়েছি, কারণ আমাদেরকে আগে খেতে দেওয়া হবে, তারপরে দেওয়া হবে বরযাত্রীদের। খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছিলাম একটু মেকআপের জিনিসপত্র নিতে, কারণ বউকে এখন একটু টাচ আপ দিতে বাকি আছে সেই জন্য। তাই নাজমুন একটু একটু আমাকে হেল্প করে দিচ্ছিল। গিয়ে দেখি ওদের বাড়িতে চলে এসেছেন বিডিও অফিসার, মানে BDO madam. So BDO madam কেন এলো? রূপশ্রী প্রকল্পের কারণে। সোনিয়ার 18 বছরের পরে বিয়ে হলো, সেজন্য রূপশ্রী প্রকল্পের টাকা পাবে। ওদিকে সবটা সামলানোর পরে সোনিয়া চলে এসেছে সাজগোজ করার জন্য, মানে এখন চলে এসেছে বিয়ের ডালা। তো বিয়ের ডালাতে কি কি থাকে তোমরা নিজের চোখেই দেখে নাও। পায়ের জুতো থেকে মাথার ক্লিপ পর্যন্ত সমস্ত কিছু দেওয়া হয় কনেকে। সো ওকেও অনেক কিছুই দেওয়া হয়েছিল, তার মধ্যে দেখে নাও আলতা, চিরুনি, টিপ, শাড়ি, গহনা ইত্যাদি। আর ওর শ্বশুরবাড়ি থেকে বলা হয়েছিল যেন সাজগোজ বেশি না করা হয়, যেগুলো দেওয়া হয়েছে সেগুলোই যেন পরা হয়।
সাজি দিয়ে চলো না, আমরা এত ফাঁসা তো সাজি দিয়ে চলো।
সাজিয়ে দিয়েছিল আপনাকে?
তো সাজি দেয়নি।
তাহলে না সাজলে ভালো লাগে বলেন তো?
না সাজলে ভালো লাগে।
ছোটমা, আপনাকে কেমন কে সাজিয়েছিল আপনার?
হ্যাঁ,
কে সাজিয়েছিল? কে সাজিয়েছিল আপনাকে?
আমার গোষ্ঠীতে সাজিয়েছিল।
তো গোষ্ঠীতে আপনার ভাবিরা সাজিয়েছিল তো?
হ্যাঁ,
ভালো হয়েছে।
ওকে বেশি সাজাতে হবে না এটা বলাতে দাদিমা তো হেব্বি রাগারাগি করছিল। দাদিমা বলছিল যে এটা তো পুরনো প্রথা যে বিয়ের দিনকেই সমস্ত মেয়েরা সাজবে, সেটা কনের মন মোতাবেক হবে। যাই হোক, সাজটা খুব একটা খারাপ হয়নি। আর তারপরেই ফটোগ্রাফার দাদারা নিয়ে চলে গেছে ওকে ঘরের ভিতরে ওর ফটোশ্যুট করার জন্য। আর আমরা কয়জন বাইরে ওয়েট করছিলাম কখন ও বাইরে আসবে আর ওকে ওর মিষ্টি খাওয়ানোর জায়গায় নিয়ে যাব। আর এখানে এই বুনিকে বলছি এবারে তোমার পালা। দেখো এটা শুনে ও কতটা লজ্জা করছে। তারপরে চলে এসেছে পাড়ার বাচ্চা কাচ্চারা, কখন কনে বেরোবে আর কনেকে দেখবে, মানে কনের সাজটা দেখবে। আর ফাইনালি এখন চলে এসেছে কনে, মানে এই যে আমাদের কনে সোনিয়া। সো সোনিয়ার মুখটা তোমাদেরকে তো দেখাতে পারলাম না, আর ওর মুখটা খুবই আপসেট হয়ে গেছিলো, তার মধ্যেও আমাকে একবার হাই করে দিল। যদিও বা সোনিয়া ফুল সোয়াগে আছে। আর এখন আস্তে আস্তে সবাই বেরিয়ে যাবে বাইরে, ওকে মিষ্টি খাওয়ানোর জন্য নিয়ে যাবে। তার আগে কনের ভাই বোন যত মানুষজন আছে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ করে এবারে চলে এসেছে মিষ্টি খাওয়ানোর জায়গাতে। এই যে ফাইনালি মিষ্টি খাওয়ানো শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো কত মানুষজন থাকে, মানে আমাদের মুসলিম বিয়েতে এটাই রিচুয়াল হয় যে মিষ্টি খাওয়ানোর সময় বরপক্ষ কনে পক্ষ সমস্ত মানুষজন এক জায়গাতে একতা হবে। এরপরে চলে এলো সেই টাইম যখন কনেকে বরের হাতে তুলে দেয়া হলো। আর সমস্ত দুঃখের মাঝে দেখো একটা হ্যাংলা, মানে হ্যাংলা ফটোগ্রাফার ভাই এখানে তার ক্যামেরাটা দেখিয়ে দিল। যাই হোক, সব কিছুর পরে এখন ওকে বিদায় দেওয়ার পালা। ছোট থেকে যেখানে ছিল সেখানেই আর থাকা হলো না মেয়েদের, তাই না? ছিল দাদা বা বাবা মার কাছে, এখন চলে যাবে শ্বশুর বাড়িতে স্বামীর কাছে, তারপরে থাকবে ছেলে বা মেয়ের কাছে। সত্যি বলতে মেয়েদের কোনো বাড়িই হয় না। আর আমি এখান থেকে ওয়েট করছি কখন গাড়িটা যাবে। সো গাড়িটা সামনে দিয়ে যাচ্ছে, তো আমার মনের ভিতরে একটা কেমন করছে সেটা মানে একটা মেয়েই বুঝবে, ছেলেরা বুঝবে না যদিও বা। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের যত্ন নেবে। ও যারা মেয়েরা আছো কিছু না করলেও নিজের পায়ে অন্তত দাঁড়ানোর চেষ্টা করবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।